তাহলে কিন্তু বারোশো ডলার হলো বছরে, এটা প্রায় ছয় লাখ ডলার হয় এক বছরে। তাহলে আমি যেটা মাথায় হিসাব করতেছিলাম, আমার মনে হচ্ছে আমি ওর মধ্যে এত অ্যাম্বিশাস না, আমি মনে করি এখানে যদি আগামী পাঁচ বছরে আমরা দুই হাজার কর্মী তৈরি করতে পারি বা তিন হাজার কর্মী তৈরি করতে, প্রতিজনে যদি মাসে অন্তত তিন হাজার তিনশো ডলার করে ইনকাম করে, তিনশো ডলারের সমপরিমাণ টাকা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। এদের মধ্যে কেউ ইনকাম করে মাসে তিন হাজার ডলার, কেউ করবে পাঁচশো, কেউ সাতশো, এইভাবে। এটা কিন্তু সম্ভব, এটা কিন্তু স্বপ্ন না, এটা কিন্তু এখন হচ্ছে। সারা বাংলাদেশ, পৃথিবী এখন এইভাবেই টাকা ইনকাম করতেছে। পৃথিবীতে কিন্তু মানুষের কাজ আর থাকছে না, মানুষের কায়িক পরিশ্রমের কাজ আর থাকছে না। আমরা গার্মেন্টসে আপনারা জানেন আমাদের ক্রেতা কারা, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি। তারা কারণটা কি, তারা টেলারিং এর কাজ করার মতো এত সময় নাই, তারা করে এই সমস্ত কাজ। আমরা এক জাহাজ কাপড় রপ্তানি করে আমরা পঞ্চাশ দুই লাখ ডলারও পাই না, আর ওরা এক সুটকেস চিপস রপ্তানি করে দশ কোটি ডলার ইনকাম করে ফেলতেছে। এটাই হচ্ছে এখনকার বাংলাদেশ। শেখ হাসিনা যে বাংলাদেশের কথা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন সেটি হচ্ছে দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশকে উন্নত দেশ হিসাবে উনি দেখতে চান এবং পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং উনি সফল হবেন। এই তিরিশ জন যদি তোমরা ভালোভাবে প্রতিজ্ঞা করো মনে মনে আমি পারবো, না পারার কোনো কারণ নেই, তোমাকে পারতেই হবে, খুব কঠিন কোনো কাজ না। এটা এমন একটা কাজ, তুমি এক ঘন্টা কাজ করলা, ভালো লাগতেছে না, দুই ঘন্টা টেলিভিশন দেখলাম, কোনো সমস্যা নেই। রাত্রে ঘুম আসতেছে না, রাত্রে দুইটা থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টা কাজ করলাম, তিনটা ফজর নামাজ আগে যে ঘুম ভেঙে গেছে ওখানে দুই ঘন্টা কাজ করলাম, তারপরে ইচ্ছা হলো দুপুর পর্যন্ত ঘুমাই না। এটা এমন একটা কাজ যে কাজটা তোমাকে কোনো বাইন্ডিং এর ভেতর রাখবে না। তো সুতরাং তোমরা, আমি মনে করি তোমরা আগে ছাব্বিশ জন আছো, এই তিরিশ জন, এই ছাপ্পান্ন জন যদি সত্যিকার ভাবে গড়ে ওঠো, এই ছাপ্পান্ন জনই কিন্তু ছাগলনাইয়ার ভাগ্য বদলে দেওয়ার মতো যথেষ্ট। তোমরা এক একজন আগামী পাঁচ দশ বছরে দেখবা, পাঁচ বছরের মধ্যে এই ছাপ্পান্ন জন এক একজন যদি বিশ জন কর্মী তৈরি করতে পারো, দশ জন কর্মী তৈরি করতে পারো, তাহলে দেখবা কিভাবে হবে। আর হেডমাস্টার সাহেবরা বা প্রিন্সিপাল সাহেবদেরকে আমি যেটা বললাম, আপনারা এটার উপর আপনারা ওয়ার্ক করেন। আপনারা প্রতি ইউনিয়নে যে কয়টা স্কুল আছে সেই স্কুলের প্রধান শিক্ষকরা বসেন, ওই এলাকার রিসোর্স পার্সন যারা আছে আপনারা চিনেন, তাদেরকে নিয়ে বসেন। আমি আছি এখানে, আমাদের মিজানুর রহমান মজুমদার, আমি মিজান মিলে আমরা নিজেরাই করার জন্য আমরা পরিকল্পনা এবং প্রস্তুতি শেষ করে ফেলছিলাম। হ্যাঁ, নিজের পয়সা করার জন্য আমরা প্রস্তুতি শেষ করে ফেলছিলাম। এর মধ্যে সরকারি সুযোগটা আমরা পাইছি। সুতরাং আমাদের মনে যা করার চিন্তা ভাবনা ছিল সেটা আমাদের এখনো আছে।